জটিল ও গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ মনে রাখার সহজ টেকনিক নিয়ে আজকের এই 14তম পর্ব। সবাইকে স্বাগত, দেখতেই থাকুন। শুরুতেই পেরিওডান্টিস্ট শব্দটি কাটাছিড়া করব। এই শব্দে ওডন্টোসের সাথে যুক্ত হয়েছে প্রিফিক্স পেরি, যেখানে ওডান্টোস মানে টুথ বা দাঁত এবং পেরি অর্থ অ্যারাউন্ড বা সারাউন্ডিং, অর্থাৎ অ্যারাউন্ড টুথ বা দাঁতের চারপাশ। দাঁতের চারপাশে কি থাকে? হ্যাঁ, দাঁতের চারপাশ ঘিরে থাকে মাড়ি। তাহলে পেরিওডান্টিস্ট মানে দাঁড়ালো মাড়ি বিশেষজ্ঞ বা গাম স্পেশালিস্ট। যে সাবজেক্ট বা বিষয় পড়ে কোনো ব্যক্তি পেরিওডান্টিস্ট হন, সেই সাবজেক্টের নাম পেরিওডান্টিক্স। দন্ত চিকিৎসা শাস্ত্রের একটি শাখা যেখানে মাড়ির রোগ ব্যাধি ও আরোগ্য নিয়ে আলোচনা করা হয়। এর অ্যাডজেক্টিভ পেরিওডান্টিক। একইভাবে এন্ডোডান্টিস্ট ও এক্সোডান্টিস্ট শব্দ দুটিকেও আমরা মনে গেঁথে নিতে পারি। এন্ডোডান্টিস্ট শব্দে প্রিফিক্স হিসাবে আছে এন্ডো, যার অর্থ ইনা বা ভেতর, আর ওডান্টোস অর্থ দাঁত, অর্থাৎ দাঁতের ভেতরের অংশ। দাঁতের ভেতরের পাল্প বা কোমলপিণ্ডের রোগ ব্যাধি ও আরোগ্য নিয়ে যার বিশেষজ্ঞ জ্ঞান রয়েছে তিনি হলেন এন্ডোডান্টিস্ট। যে সাবজেক্ট বা বিষয় পড়ে কোনো ব্যক্তি এন্ডোডান্টিস্ট হন, সেই সাবজেক্টকে বলা হয় এন্ডোডান্টিক্স। এর অ্যাডজেক্টিভ এন্ডোডান্টিক। ঠিক তেমনই এক্সোডান্টিস্ট শব্দে প্রিফিক্স এক্স অর্থ আউট অর্থাৎ বাহির, আর ওডান্টোস অর্থ দাঁত। তাহলে হিসাব করে দেখেন এক্সোডান্টিস্টের অর্থ কি দাঁড়ায়। শব্দটির অর্থ দাঁড়ায় টুথ আউট বা দাঁত তুলে ফেলা। বিভিন্ন কারণে দাঁত তুলে ফেলার প্রয়োজন দেখা দিতে পারে, আর এ বিষয়ে যার বিশেষজ্ঞ জ্ঞান রয়েছে তিনি হচ্ছেন এক্সোডান্টিস্ট। কোন বিষয়ে পড়ে কেউ এক্সোডান্টিস্ট হন? হ্যাঁ, এক্সোডান্টিক্স। এর অ্যাডজেক্টিভ কি হবে তাহলে? ইয়েস, এক্সোডান্টিক। সবাইকে ধন্যবাদ। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।